ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা আরেকটি একাদশী হল চৈত্র মাসের শুক্লাপক্ষের কামদা একাদশী। এই দিন ভগবান নারায়ণের আরাধনা করলে সমস্ত মনোবাঞ্ছনা পূর্ণ হয়, অশুভ আত্মা থেকে মুক্তিলাভ পাওয়া যায়। পুরাণে বলা হয়েছে যে কন্যাদান, স্বর্ণদান এবং হাজার বছরের তপস্যা করলে যত পুণ্য পাওয়া যায়, কামদা একাদশীর উপবাসে তার থেকে বেশি পুণ্য লাভ পাওয়া যায়। দাম্পত্য জীবনে আসা বাধা বিপত্তি দূর হয়। কোনো মেয়ের যদি বিয়েতে অসুবিধার সম্মুখীন হয়, মেয়েটি কামদা একাদশীর উপবাস করলে, ভগবান বিষ্ণুকে হলুদ নিবেদন করলে এই দিনে তার বিবাহের সকল প্রকার বাধা দূর হয়। বিষ্ণু পুরাণে বলা হয়েছে এই একাদশী করলে পাপ থেকে মুক্তি লাভ পাওয়া যায় এবং মোক্ষ লাভ হয়, ঘরের ঝামেলা দুঃখ দূর হয়, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসে। প্রাচীনকালে রাজা দিলীপ তার গুরু বশিষ্ঠের কাছে এই একাদশীর উপবাসের মহত্ব শুনেছিলেন। গুরু তাকে বলেছিলেন, একবার রাজা পুণ্ডরীক ভোগীপুর নামে একটি শহরে রাজত্ব করতেন। সেই রাজ্য বহু অপ্সরা কিন্নর গান্ধর্ব বাস করতেন। একই রাজ্যে ললিতা ও ললিত নামে এক স্বামী স্ত্রী বসবাস করতেন। উভয় নৃত্য পরিবেশন করতেন সভাতে। একবার ললিত দরবারে গান গাইছিলেন একা। এমন সময় স্ত্রী ললিতার কথা মনে পড়ে যায়, সুর তাল ছন্দ বিচ্ছিন্ন হয়ে যায়। রাজা ভুল বুঝতে পেরে ললিতকে রাক্ষস হবার অভিশাপ দিলেন। অভিশাপের কারণে সে মানুষ থেকে রাক্ষসে পরিণত হলো। তার স্ত্রী ললিতাকে অনেক অপমান করা হতো, অত্যাচার করা হতো, কিন্তু ললিতা চুপচাপ করে সহ্য করে যেত। সে তার স্বামীর এই অভিশাপ থেকে মুক্তি পাবার আশায় তপস্বীদের কাছে ঘুরে বেড়াতেন। একবার শৃঙ্গী ঋষির কাছে এসে পৌঁছান এবং তিনি ললিতাকে কামদা একাদশীর উপবাসের পালনের পরামর্শ দেন। ললিতা চৈত্র একাদশীর উপবাস করেন এবং ভগবান নারায়ণের কাছে প্রার্থনা করেন যে আমার স্বামী যেন এই উপবাসের ফল পায় এবং তাকে রাক্ষস থেকে প্রায় মানুষ হয়ে যাবার বরদান লাভ করতে পারে। ললিতার এই উপবাসের ফল তার স্বামী ললিত আবার পুনরায় মানুষ হয়েছিলেন। উপবাস সম্পর্কে আরও বলা হয়েছে, উপবাস পালন করলে উপাসক ব্রহ্মহত্যার মতো পাপ থেকেও মুক্তি লাভ পায়, পিশাচ যোনি থেকেও মুক্তি হন। এই দিন অবশ্য কর্পূর ও প্রদীপ দিয়ে ভগবান বিষ্ণুর আরতি করবেন, বিষ্ণুর সহস্র নাম পাঠ করবেন বা শ্রবণ করবেন। এরই সঙ্গে একাদশীর উপবাসের ব্রতকথা শুনতে হবে। সারাদিন নারায়ণের নাম জপ করবেন এবং নিজেকে নারায়ণের চরণে উৎসর্গ করবেন। হরে কৃষ্ণ হরে রাম, রাম রাম হরে হরে।